22 তারিখে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, হবে, কিন্তু রাম মন্দিরকে সামনে রেখে সেই অসৎ চরিত্রর সাম্প্রদায়িক মানুষের একটা চক্রান্ত। আমরা সম্প্রীতির হিন্দু মুসলমান ও ফাঁদে পা দেবো না, ফাঁদে পা দেবো না ইনশাল্লাহ। কেন এটা বাংলা, এটা বাংলা, এটা সবসময় মাথায় রাখতে হবে। এখানে 35% মুসলমান বাস করে বাংলায়, আর 65% হিন্দু ভাই বোন মায়েরা বাস করে। যদি হিন্দু মা বোন ভাইয়েরা চাইতো এই রাজ্যকে বিজেপি শাসিত রাজ্য করবো, কবে করে ফেলতো? তার জ্বলন্ত প্রমাণ আমার হিন্দু ভাইয়েরা চায় না, মুসলমান ভাইয়েরা মায়েরা বোনেরা চায় না যে বাংলায় কোনো মানুষের মানে কোনো মানুষ হত্যা হোক, কোনো মানুষ মার্ডার হোক, কোনো মানুষের বাড়ি আগুন জ্বলুক, এটা আমরা বাংলায় চাই না। চাই সারা বিশ্বের মানুষ অবগত আছেন ইসরায়েল যুদ্ধের নামে যে বর্বরতা চালিয়েছে, বাচ্চা শিশুদের হত্যা করছে, মা বোনদের হত্যা করছে, মসজিদগুলোকে ধ্বংস করছে, গির্জাগুলোকে ধ্বংস করছে, সারা বিশ্বের মানুষ তারা প্রতিবাদ করছে। তো ইসরায়েল বুড়ো আঙুল দেখিয়ে যুদ্ধ লীলা চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আজকে এই সমাবেশ। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। তার সাথে সাথে আজকে এই মঞ্চে একটা বিবৃতি দিচ্ছি, কিছু গদি মিডিয়া, কিছু ইলেকট্রনিক মিডিয়া, তারা আমাদের ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ ধরাবার জন্য তারা কিছু মিথ্যা মিথ্যা সংবাদ মিডিয়ার মাধ্যমে ছাড়ছে, তারা প্রচার করছে, কাকে জঙ্গি বলে স্টাম্প মারছে, কাকে সন্ত্রাসবাদী বলে স্টাম্প মারছে। তাদের থেকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করেছি। বিশেষ করে আমার এলাকার এই সমাবেশে বেলুড় মঠের মহারাজ এসেছিলেন, একজন ফাদার এসেছিলেন খ্রিস্টান ধর্মের, এবার আমরা ছিলাম। আমরা সবাই একটাই কথা বলেছি, প্রত্যেকটা মন্দির, মসজিদ, গির্জা, শ্মশান প্রত্যেকে যেন জায়গায় সিসিটিভি লাগানো হয়। কারণ এই 2024 সালের আগে আমার ভয় হয়, আমরা আশঙ্কা করছি এই গদি মিডিয়া, এই পাঁচাটা মিডিয়া, এরা ব্যাগে করে গরুর মাংস নিয়ে মন্দিরে ফেলবে না, তার কোনো মানে নেই। শুয়োরের মাংস নিয়ে মসজিদে ফেলবে না, তার কোনো মানে নেই। কারণ এরা একটা দলের তামাক খেয়েছে, আর এরা এই ধরনের খবর না করলে এদের বাবা মা ছেলে মেয়েরা খেতে পাবে না। অতএব এরা সাম্প্রদায়িক উস্কানিমূলক খবর দেবে, এদের থেকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করেছি। এবং ভারতবর্ষের সম্প্রীতির হিন্দু মুসলমান মা বোন ভাইদের সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, আমরা যে সম্প্রীতির মুসলমান, আমাদের যে ঐক্য একতা যে ছিল এটা আমাদের ধরে রাখতে হবে। বিশেষ করে সারা ভারতবর্ষের যত রাজ্য আছে, এক নম্বর সম্প্রীতির রাজ্য, হিন্দু মুসলমানের ঐক্য রাজ্য, একতা রাজ্য, ভালোবাসার রাজ্য যদি এক নম্বরে কাউকে দিতে হয়, এই পশ্চিম বাংলাকে দিতে হবে।
ওখানে সোজা হয়ে যান তাহলে তো হয়ে যাবে। এই দিকটা
এই পশ্চিম বাংলায় কয়েকটা নামধারী মুসলমান তারা সরকারের, কেন্দ্রীয় সরকারের তামাক খেয়েছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে। কারণ কোটি কোটি টাকা তারা সরকারের কাছ থেকে নিয়েছে, নিয়ে তারা প্রত্যেক দিন মুসলমান গ্রামে গ্রামে গিয়ে, মুসলমান এলাকায় গিয়ে মুসলমানদের মধ্যে ডিভাইড করার, দলাদলি করার করে দেওয়ার একটা চক্রান্ত করছে।
কোথায় নিয়ে আসছে ফোন?
যেহেতু ওরা করছে না, ওদের নির্দেশ দেওয়া হয়েছে, তুমি তার মাল খাবে তার কাজ করবে না, তার মাল খাবে তার কাজ করবে না। অতএব এই নামধারী মুসলমান থেকে আমি প্রত্যেককে সাবধান হওয়ার জন্য অনুরোধ করব।
আমি তো কিছু দেখতেই পাইনি। ওইটা
কারণ এই বাংলা হচ্ছে শান্তির বাংলা। আমি এখানে মমতা ব্যানার্জির গুণগান করব না, আমি তৃণমূল সিপিএম কংগ্রেসের গুণগান করব না, আমি একটাই গুণগান করতে চাই, এই বাংলা হচ্ছে হিন্দু মুসলমান আমাদের ঐক্যর বাংলা, একতার বাংলা। কারণ বাংলায় কোনো হিন্দু মা বোন ভাই চাই না যে কোনো মুসলমানদের মায়ের কোল খালি হোক, কোনো মুসলমান বোন বিধবা হোক, কোনো মুসলমানের বাচ্চা অনাথ হোক, কোনো হিন্দু মা বোন ভাইয়েরা চাই না। ঠিক তেমন কোনো মুসলমান আমরা চাই না যে কোনো হিন্দু মায়ের কোল খালি হোক, কোনো হিন্দু বোন বিধবা হোক, কোনো হিন্দু বাচ্চা অনাথ হোক, আমরা কোনোদিনই চাইনি। কারণ সাম্প্রদায়িক শক্তি 2018 এই 24 ভোটের আগে এই ধরনের অনেক ঘটনা ঘটাবে। বিশেষ করে কিছু নামধারী মুসলমানকে দিয়ে আর কিছু পাঁচাটা গদি মিডিয়াকে দিয়ে। এতে সাবধান হওয়ার জন্য সকলকে অনুরোধ করছি। আমি আল্লাহর কাছে দোয়া চাই, আমাদের হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান আমরা যে শান্তির সঙ্গে এই ভারতবর্ষে এই বাংলায় বসবাস করতে পারি।
বলছি হুজুর, পুরুলিয়ায় তিনজন সাধুর উপরে গণপিটুনি করা হয়েছে, মানে এটা কি লোকসভা ইলেকশনের আগে একটা অশান্তি পাকানোর চেষ্টা এই রাজ্যে?
দেখেন, মানে যারা সাম্প্রদায়িক তারা গোরক্ষার নামে গরুর যা নিয়ে যায় তাদের ধরে বেঁধে মেরে ফেলছে, ড্রাইভারকে মেরে ফেলছে, কিন্তু ওই গরুগুলোকে নিয়ে তারা বিক্রি করে অর্থ উপার্জন করছে।
হুম হুম একদম।
এরা সাধু থেকে শুরু করে মহারাজ থেকে শুরু করে মহারাজ থেকে শুরু করে এরা কাউকে ছেড়ে কথা বলবে না। অতএব আমাদের সবাইকে একত্রিত হতে হবে। একত্রিত হলে সাম্প্রদায়িক শক্তিকে আমরাই কবর দিয়ে দেখিয়ে দেবো, আমরাই দেখিয়ে দেবো। আপনারা দেখছেন না, মানে এই আমি তো একটু আগে বললাম কি ধরনের অভিনয় করছে এরা, একটা অভিনয় করছে, বিশ্বাস করলাম আমার ভয় হচ্ছে। মন্দিরে গরুর মাংস ফেলবে না, এটা আমার ভয় হচ্ছে। বাংলার মানুষ অবগত আছে যে গদি মিডিয়ারা এরা এত নিচ, এত নিচেই নেমে গেছে, এরা কোন দিন গরুর মাংস নিয়ে মন্দিরে ফেলবে আর শোরের মাংস নিয়ে মসজিদে ফেলে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবে। যারা সাম্প্রদায়িক তাদের কোনো ধর্ম নাই, তাদের কাছে তাদের মায়ের সম্মান, বাবার সম্মান, বোনের সম্মান, তাদের কাছে কোনো সম্মান নাই, তাদের কাছে শুধু অর্থের সম্মান আর চেয়ারের সম্মান। কথা বলছেন না? অতএব যে সাধু তিনজনকে মেরে দেওয়া হয়েছে, নিশ্চয়ই প্রশাসন তার
মেরে দেওয়া মানে মারা যায়নি, মানে আক্রান্ত হয়েছে, মারধর খেয়েছে।
আক্রান্ত করা হয়েছে, নিশ্চয়ই প্রশাসন লক্ষ্য রাখবে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
এবং 22 তারিখে রাম মন্দির উদ্বোধন হচ্ছে,
হ্যাঁ, সেই দিন কি কিছু হবে?
22 তারিখে রাম মন্দির হচ্ছে, উদ্বোধন হচ্ছে, হবে, কিন্তু রাম মন্দিরকে সামনে রেখে সেই অসৎ চরিত্রর সাম্প্রদায়িক মানুষের একটা চক্রান্ত করবে। আমরা সম্প্রীতির হিন্দু মুসলমান ও ফাঁদে পা দেবো না, ও ফাঁদে পা দেবো না ইনশাল্লাহ। কেন এটা বাংলা, এটা বাংলা, এটা সবসময় মাথায় রাখতে হবে। এখানে 35% মুসলমান বাস করে বাংলায়, আর 65% হিন্দু ভাই বোন মায়েরা বাস করে। যদি হিন্দু মা বোন ভাইয়েরা চাইতো এই রাজ্যকে বিজেপি শাসিত রাজ্য করবো, কবে করে ফেলতো? তার জ্বলন্ত প্রমাণ আমার হিন্দু ভাইয়েরা চায় না, মুসলমান ভাইয়েরা মায়েরা বোনেরা চায় না যে বাংলায় কোনো মানুষের মানে কোনো মানুষ হত্যা হোক, কোনো মানুষ মার্ডার হোক, কোনো মানুষের বাড়ি আগুন জ্বলুক, এটা আমরা বাংলায় চাই না, চাইবো না।
হুজুর, আমার একটা প্রশ্ন। আজকে দেখলাম হাজার হাজার মানুষ এসছে বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্য থেকে মনে অন্য রাজ্য থেকে মনে এসছেন, এবং সমস্ত সম্প্রদায়ের যারা গুরু তারা এসছেন। তো আমাদের যে বাংলার যে আজকে যে আপনি যে ডাকলেন ইসরায়েলের গাজার মধ্যে বাংলা অনেকটা কিন্তু বাগটু, যেমন উত্তর চব্বিশ পরগনায় কত এখনও মায়ের কোল খালি হচ্ছে, এবং সেজন্য বিভিন্ন যারা তৃণমূল, কোথাও বিজেপি, কোথাও কংগ্রেস মারা যাচ্ছে, সে প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখেন আমাদের মায়ের কোল খালি হচ্ছে, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আল্লাহ একদিন তাদের মায়ের কোল খালি করবে।
হ্যাঁ হুম হুম আমি
আমরা চাইবো না কোনো মানে হিন্দু মুসলমানের, হিন্দুরা চাইবে না, কোনো মুসলমান চাইবে না যে কারো গায়ে একটা আঁচড় পড়বে। একটা কথা আছে, জো রোলাতা হ্যায় ও রোয়েঙ্গে, জো হাসাতা হ্যায় ও হাসেঙ্গে। তবে এই যে সমাবেশের লোক হয়েছে দেখেছেন, এটা সিপিএমের পাঠানো লোক নয়, মনে রাখবেন, এটা কংগ্রেস পাঠানোর লোক নয়, হ্যাঁ, এটা বিজেপির পাঠানো লোক নয়, এটা মানুষের ভালোবাসার লোক।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ আপনার ডাকে সম্প্রীতি
মুজাদ্দেদ জামান দাদা হুজুর, পাঁচ হুজুরকে ভালোবাসার লোক এখানে এসেছে। এখানে বিরিয়ানি দিয়ে লোক নিয়ে আসা হয়নি। আল্লাহ হাফেজ।
আর দরকার নেই, অনেক দিয়েছে। হ্যাঁ, না না, অনেক দিয়েছে।
না না না, কার কোনটা আছে?